আজ শুভ বুদ্ধ পূর্ণিমা। এই উপলক্ষে প্রথমেই ভগবান বুদ্ধকে জানাই আমাদের অন্তরের ভক্তিপূর্ণ শ্রদ্ধা ও প্রণাম। গৌতম বুদ্ধ নেপালের কপিলাবস্তুতে 560 খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেছিলেন। পিতা শুদ্ধোদন, মাতা মায়াদেবী। বুদ্ধের বাল্যনাম সিদ্ধার্থ বা গৌতম। তার জন্মের 7 দিনের মধ্যে তার মায়ের মৃত্যু হয়। মায়াদেবীর মৃত্যুর পর বুদ্ধের সম্পর্কে অসিত নামে এক সন্ন্যাসী ভবিষ্যৎবাণী করেছিলেন যে এই রাজপুত্র একদিন চক্রবর্তী রাজা হবে এবং তিনি মহামানব হবেন। সৎমা গৌতমী তাকে পালন করেছিলেন সেই মাতৃহীন অবস্থায়, তাই তার আর এক নাম হয় গৌতম। ছোটবেলা থেকেই জন্ম নক্ষত্র গৌতমকে সংসার উদাসীন করেছিল। পিতা শুদ্ধোদন তা লক্ষ্য করে তাকে সংসারে বদ্ধ করার জন্য 16 বছর বয়সে যশোধরা বা গোপা নামে সুন্দরী এক রাজকন্যার সঙ্গে তার বিয়ে দেন। কিছুদিন পরে যশোধরার গর্ভে জন্ম নেয় গৌতমের একমাত্র পুত্র রাহুল। পিতা শুদ্ধোদন ছেলের সুখের জন্য 4টি সুন্দর প্রাসাদ নির্মাণ করেন। 4 ঋতুতে এই 4টি প্রাসাদে গৌতম থাকবেন বলে। পিতার নির্দেশে গৌতম একবার নগর পরিভ্রমণ করেন। সঙ্গে ছিলেন রথের সারথি ছন্দক। গৌতমের চোখে পড়ে এক বৃদ্ধ ব্যক্তিকে, যিনি বার্ধক্যের জন্য কষ্ট পাচ্ছিলেন খুব। এটা ছিল প্রথম দিন ভ্রমণের অভিজ্ঞতা। দ্বিতীয় দিন ভ্রমণের সময় তিনি দেখেন একজন অসুস্থ মানুষকে। এই অসুস্থতা গৌতমকে কাতর করে তোলে। তৃতীয় দিন ভ্রমণে তিনি দেখেন এক মৃত ব্যক্তিকে। এক শূন্যতা গ্রাস করে গৌতমকে। চতুর্থ দিন ভ্রমণের সময় তিনি দেখলেন এক সন্ন্যাসীকে।
জীবনের বিভিন্ন পর্যায়গুলো এভাবে তিনি ভ্রমণের মধ্য দিয়ে উপলব্ধি করলেন। মন তখন দুঃখে আচ্ছন্ন, বিষাদগ্রস্ত। সারথি ছন্দককে বললেন, জগতে এত দুঃখ কেন? ছন্দক জানান, জগৎ যে দুঃখময়। গৌতম বুঝলেন সংসার, রাজ্য, ধন, সম্পদ সবকিছুই অস্থায়ী। দুঃখের কারণ খুঁজতে তিনি একদিন গৃহত্যাগ করলেন 27 বছর বয়সে। দীর্ঘ 6 বছর কঠোর তপস্যা করলেন। এক সময় পৌঁছলেন বুদ্ধ গয়াতে। বোধিবৃক্ষের নিচে ধ্যানস্থ হলেন। সুজাতার পায়েস খেয়ে তিনি লাভ করলেন বোধি বা জ্ঞান। তিনি বুদ্ধত্ব লাভ করলেন। 45 বছর ভারতবর্ষে তিনি বৌদ্ধ ধর্ম প্রচার করলেন। তারপর তার প্রচারিত ধর্মমত সারাটা পৃথিবীতে ছড়িয়ে পড়ল। খ্রিস্টপূর্ব 483 অব্দে কুশীনগরে এই মহামানব 80 বছর বয়সে দেহত্যাগ করেন। বুদ্ধের মূল বাণী হল অহিংসা। বুদ্ধ অষ্টাঙ্গিক মার্গের কথা বলেছেন, যে মার্গ অনুসরণ করলে মানুষের জীবনে দুঃখ নিবৃত্তি হয়, মানুষ নির্বাণ লাভ করে। এই অষ্টাঙ্গিক মার্গ হল সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক, সম্যক কর্মান্ত, সম্যক আজীব, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি এবং সম্যক সমাধি। এই প্রথম 6টি মার্গ অনুশীলন করলে দুঃখ মুক্তি ঘটে, আর অষ্টমটি অনুশীলন করলে নির্বাণ লাভ হয়, আর পুনর্জন্ম হয় না। প্রথম হল সম্যক দৃষ্টি। সম্যক কথার অর্থ হল যথার্থ, আর দৃষ্টি কথার অর্থ হল জ্ঞান, অর্থাৎ যথার্থ জ্ঞান। আমাদের এই জগৎ, এই সম্পদ, রাজ্যপাট যাবতীয় ঐহিক যা কিছু সবই অনিত্য, ক্ষণস্থায়ী, বুদবুদের মতো।
তাই অবিদ্যা দূর করে আমাদেরকে প্রকৃত বিদ্যা বা জ্ঞান লাভ করতে হবে। জাগতিক বিষয়, তার মোহ, লালসা, এগুলি ত্যাগ করতে হবে। এটাই হলো সম্যক দৃষ্টি। দ্বিতীয় হলো সম্যক সংকল্প। দুঃখ মুক্তির জন্য যথার্থ জ্ঞান নয়, তার জন্য দৃঢ় সংকল্প দরকার। সংকল্প গ্রহণ না করলে মনকে একটা লক্ষ্যের দিকে চালিত করা যায় না। তাই হিংসা, দ্বেষ এসব থেকে মুক্তির জন্য মনের মধ্যে একটা দৃঢ় সংকল্প গ্রহণ করতে হয়। এই সংকল্পের কথাই গৌতম বুদ্ধ বলেছেন। তৃতীয় হল সম্যক বাক্য। গৌতম বুদ্ধ বলছেন, বাক্য প্রয়োগে আমাদেরকে সংযম রাখতে হবে। কাউকে আঘাত করে কথা বলা উচিত নয়। আমরা যেন কথার আগুনে মানুষ না পোড়াই, এমন বাক্য প্রয়োগ করতে হবে যাতে অন্য জীব আহত না হয়, বরং আমাদের প্রতি ভালোবাসায় অনুরক্ত হয়। এর মধ্য দিয়েই অবিদ্যা দূর হবে। আর মিথ্যা বলা যাবে না, কাউকে ঠাট্টা বিদ্রুপ করা যাবে না। এসবের মধ্য দিয়ে বাক্য দূষণ হয়। পরনিন্দা এবং পরচর্চা এগুলো করা যাবে না, কর্কশ বাক্য প্রয়োগ করা যাবে না। আমরা পরনিন্দা এবং পরচর্চা সম্পর্কে শ্রী শ্রী সারদা মায়ের কথা জানি। অপ্রিয় বাক্য না বলার কথাও তিনি বলেছেন। চতুর্থ হচ্ছে সম্যক কর্মান্ত, অর্থাৎ যথার্থ কর্ম সম্পাদন করা, যে কর্ম জীব ও সহায়ক, ক্ষতিকারক নয়। এ প্রসঙ্গে তিনি শীল এবং দানের কথা বলেছেন। শীল বলতে পঞ্চশীল। এই পঞ্চশীল হল চুরি না করা, হিংসা না করা, কামভোগ না করা, মিথ্যা কথা না বলা এবং নেশা থেকে বিরত থাকা। আর তিনি বলেছেন দানের কথা। দান হল দরিদ্রের সেবা করা। শীল এবং দানের মধ্য দিয়ে সম্যক কর্ম বা সৎকর্ম করতে হয়, জীবনে সদাচার অবলম্বন করতে হয়, তবেই না নির্বাণের পথ প্রশস্ত হয়।
পঞ্চম হল সম্যক আজীব। বুদ্ধ নির্বাণ লাভের জন্য ব্যবহারিক জীবনযাত্রা ত্যাগ করার কথা বলেন, তবে তিনি কখনো কঠোর কৃচ্ছ্র সাধনার কথা বলেননি। কৃচ্ছ্র সাধনে কখনো সত্য জ্ঞান লাভ হয় না, একথা তিনি জীবন দিয়ে উপলব্ধি করেছিলেন। বুদ্ধগয়ায় বোধিবৃক্ষের নিচে তিনি যখন ক্ষুধায় কাতর, বোধি লাভ হচ্ছে না, তখন সুজাতার পায়েস খেয়ে দেহ মনে শান্ত হয়ে তার বোধি বা জ্ঞান লাভ হয়েছিল। তাই তিনি কৃচ্ছ সাধনের পক্ষপাতী ছিলেন না। জীবনে ভোগ, কামনা, বাসনা, মিথ্যাচার, হিংসা এগুলো ত্যাগ করতে হবে, তা না হলে সত্য লাভ হবে না। বুদ্ধের মতে ভোগ ও ত্যাগ এই দুইয়ের মধ্যে চূড়ান্ত কিছু গ্রহণ করার দরকার নেই। আমাদের অনুসরণ করতে হবে মধ্যপন্থা। জীবন রক্ষার জন্য যেটুকু দরকার সেটুকুই গ্রহণ করতে হবে, আর সৎভাবে জীবন যাপন করতে হবে। প্রবঞ্চনা, চুরি, ডাকাতি, অসৎকর্ম থেকে সর্বদা বিরত থাকতে হবে। জীব হত্যা করে ধর্ম হয় না। জীবের মাংস ভক্ষণ করা থেকেও আমাদের বিরত থাকতে হবে। অহিংসাকে অন্তরে গ্রহণ করতে হবে। ষষ্ঠ অষ্টাঙ্গিক মার্গ হল সম্যক ব্যায়াম। শারীরিক এবং মানসিক ব্যায়ামের কথা গৌতম বুদ্ধ বলেছেন। শরীর সুস্থ না থাকলে মনও সুস্থ থাকে না, তাই শারীরিক ব্যায়াম প্রয়োজন। সেই সঙ্গে দরকার মানসিক ব্যায়াম, অর্থাৎ মানসিক অনুশীলন। মনকে সুস্থ রাখা, শান্ত রাখা, ধীর স্থির রাখা, মনে শুদ্ধ চিন্তা করা, মন থেকে হিংসা, দ্বেষ, মন্দ চিন্তা এসব দূর করে দেওয়া। দীর্ঘদিন এগুলো অনুশীলন করতে পারলে নির্বাণের পথ দৃঢ় হয় এবং নিশ্চিত হয়। সপ্তম অষ্টাঙ্গিক মার্গ হল সম্যক স্মৃতি। এর মধ্য দিয়ে গৌতম বুদ্ধ বলতে চেয়েছেন, কোনো বস্তুর যথার্থ স্বরূপকে স্মরণ করা, যাতে অবিদ্যা আমাদের মনকে গ্রাস করতে না পারে। এটা করলে দুঃখ নিবৃত্তি হয়, দেহ মন শুদ্ধ হয়, বিষয় আসক্তি দূর হয়, মন দুঃখ মুক্ত হয়ে যায়।
অষ্টাঙ্গিক মার্গের শেষ মার্গটি হল সম্যক সমাধি। সম্যক ব্যায়াম এবং স্মৃতি দীর্ঘদিন অনুশীলন করলে তৈরি হয় সমাধির পথ। সমাধি হল গভীর ধ্যান। এর দ্বারা জীব চরম সত্য লাভ করে এবং নির্বাণ প্রাপ্ত হয়। নির্বাণ কি? নির্বাণ হল সর্ববন্ধন থেকে মুক্তি। নির্বাণ কথার অর্থ হল নিভে যাওয়া, অবসান হওয়া, বিলয় হওয়া, অর্থাৎ আমাদের সমস্ত দুঃখের অবসান। সবশেষে গৌতম বুদ্ধের সেই ত্রিশরণের কথা স্মরণ করে তাকে প্রণাম জানাই। আমি বুদ্ধের শরণ নিচ্ছি। বুদ্ধত্ব মানে হলো পূর্ণ সত্য, পবিত্রতা, চরম আধ্যাত্মিক জ্ঞান। তাই বলতে হয়, বুদ্ধং শরণং গচ্ছামি। তারপর বলতে হয়, আমি ধর্মের শরণ নিচ্ছি। ধর্ম কি? আধ্যাত্মিকতার পূর্ণ বিকাশই হলো ধর্ম। তাই ধর্মের শরণ নিয়ে আমরা বলি, ধর্মং শরণং গচ্ছামি। পরিশেষে বলি, আমি সংঘের শরণ নিচ্ছি। সংঘ হল সেই স্থান যেখানে পূর্ণ জ্ঞান লাভ করা যায়। তাই বলতে হয়, সংঘং শরণং গচ্ছামি। নমস্কার।